নমস্কার বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকে যাদের নাম নথিভুক্ত রয়েছে তারা কি utkarsh bangla ট্রেনিং নিতে পারবে? এছাড়াও যারা যারা yuvasree ভাতা প্রাপক রয়েছেন তাদের জন্য উৎকর্ষ বাংলার কী সুবিধা রয়েছে সবটাই আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়াও উৎকর্ষ বাংলার কারা কারা ট্রেনিং নিতে পারবেন, অন্য অন্য ছেলেমেয়েরা পারবেন কি না সবটাই জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, পাশে থাকবেন। অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন এখানে একটি খবর আমি খবরে প্রকাশিত হয়েছে, দেখুন এখানে আমি আপনাদের সামনে প্রমাণসহ জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে উৎকর্ষ বাংলার ট্রেনিং সেন্টার, যেখানে ট্রেনিং দেওয়া হয় কোচবিহার জেলা থেকে, এখানে আমি সরাসরি আপনাদের সামনে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। যেখান থেকে উৎকর্ষ বাংলার ট্রেনিং দেওয়া হয় সেখানে আমরা গিয়েছিলাম গতকাল, সেখানে গিয়ে কি বলেছিল আমি আপনাদের সামনে প্রমাণসহ দেখিয়ে দেবো। দেখুন তার আগে আপনাদের একটাই বিষয় জানা উচিত যে উৎকর্ষ বাংলার যে ট্রেনিং সেন্টার রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন কোম্পানি থেকে ট্রেনিং দেওয়া হয়, যেমন সেলাই মেশিন ট্রেনিং, বিউটিশিয়ান ট্রেনিং, এছাড়াও কম্পিউটার ট্রেনিং, অনেক কিছু থেকে কিন্তু ট্রেনিং দেওয়া হয়। আর এই মুহূর্তে আমরা যে অফিসে গিয়েছিলাম সেখান থেকে গিয়ে আমরা সেখানকার হেড অফিসারের সঙ্গে যোগাযোগ করেছিলাম। সেখান থেকে জানানো হয়েছিল যে এখান থেকে কোনো এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের নাম নথিভুক্তদের ট্রেনিংয়ের জন্য আলাদা কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ যারা yuvasree ভাতা প্রাপক রয়েছেন তাদের জন্য কোনো আলাদা সুযোগ সুবিধা এখান থেকে দেওয়া হয় না। এখান থেকে সমস্ত আঠারো বছর বয়স হলেই সমস্ত ক্যান্ডিডেটরা এখান থেকে ট্রেনিং নিতে পারে, এটাই ওখান থেকে কিন্তু সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং বন্ধুরা আপনারা নিশ্চিন্ত থাকুন যে এমপ্লয়মেন্ট ব্যাংকে যাদের নাম নথিভুক্ত রয়েছে তারাই যে সুযোগ সুবিধা পাবে উৎকর্ষ বাংলায় ট্রেনিং সেন্টারে সেটা কিন্তু না, এখানে অন্য অন্য ছেলেমেয়েরাও কিন্তু ট্রেনিং নিতে পারবে। এখানে এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের নাম নথিভুক্তদের জন্য আলাদা কোনো প্লাস পয়েন্ট নেই। কিন্তু এখানে দেখুন আরও একটি আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিচ্ছি, যারা যারা পাট শিল্পে প্রশিক্ষণ নিতে চান তাদের কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের নাম নথিভুক্ত থাকতে হবে, তারা কিন্তু অবশ্যই পাট শিল্পের জন্য প্রশিক্ষণ নিতে পারেন। দেখুন এখানে এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে একটি নোটিশ দেখতে পাবেন, এই নোটিশটি দেখে আপনারা কিন্তু চাইলেই পাট শিল্পের জন্য ট্রেনিং নিতে পারবেন। এটা ট্রেনিং কিন্তু শুরু হয়েছে দু বছর আগেই শুরু হয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ট্রেনিং নিয়ে আপনারা প্রশিক্ষিত হতে পারবেন এবং কাজে যুক্ত হতে পারবেন। এটা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের ক্যান্ডিডেটদের জন্যই এই সুবিধাটি দেওয়া হয়েছে। তবে এই ট্রেনিং শুরু হয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আপনারা চাইলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেখানে এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।